ভগবানের হাত ধরে পাবিয়াছড়া বিজেপিতে যোগদান করলেন দুশো পনেরো জন ভোটার। বুধবার ঊনকোটি জেলার পাবিয়াছড়া বিধানসভা দুটি পৃথক স্থানে অনুষ্ঠিত হয় ভারতীয় জনতা পার্টির যোগদান সভা। দু হাজার আঠারো সালে বিধানসভা নির্বাচনে পাবিয়াছড়া বিধানসভা কেন্দ্র থেকে সিপিআইএম প্রার্থীকে ভোট বাক্সে পরাজিত করে ত্রিপুরা বিধানসভা শপথ বাক্য পাঠ করান বিধায়কের নাম লেখান ভগবান চন্দ্র দাস। সেই থেকে একের পর এক নিজ বিধানসভার উন্নয়নের মুখ দেখতে পারাতে গণদেবতাদের যোগদান অব্যাহত। দু হাজার তেইশ বিধানসভা নির্বাচনে পুনরায় শপথ বাক্য পাঠ করান গণদেবতাদের আশীর্বাদে। তা সত্ত্বেও থামতে নারাজ বিধায়ক। সামনে দু হাজার চব্বিশ লোকসভা নির্বাচনে প্রধানমন্ত্রী চারশো পার এই স্লোগানকে অব্যাহত রাখতে পূর্ব ত্রিপুরা লোকসভা আসনের প্রার্থীকে বিপুল ভোটে জয়যুক্ত করার প্রতিশ্রুতির স্বার্থে নারাজ বিধায়ক। বুধবার নিজ এলাকায় লাভার্থীর সমৃদ্ধি মোদীর গ্যারান্টি এই স্লোগান নিয়ে বাড়ি বাড়ি প্রচারে জনসম্পর্ক করে দুই পৃথক স্থানে করলেন যোগদান সভা। প্রথমে পাবিয়াছড়া বিধানসভার বত্রিশ নং বুথের ভারত দেববর্মা পাড়াতে অনুষ্ঠিত যোগদান সভায় উনিশ পরিবারের ষাট জন ভোটার বিজেপিতে যোগ দেন। দ্বিতীয় পর্বে বাহান্ন নং বুথের রামগোনা পাড়ায় এদিনে যোগদান সভায় চল্লিশ পরিবারের একশো পঞ্চান্ন জন ভোটার বিজেপিতে যোগ দেন। দলত্যাগকারীদের দলীয় পতাকা দিয়ে দলে বরণ করে নেন রাজ্যের প্রাক্তন মন্ত্রী তথা বর্তমান বিধায়ক ভগবান চন্দ্র দাস সহ বিজেপির মণ্ডল নেতৃত্বরা।
আপনি কি আপনার ছেলে মেয়ের কম্পিউটার শিক্ষা নিয়ে ভাবছেন? সমস্ত ভাবনার অবসান ঘটিয়ে আপনাদের জন্য সুবর্ণ সুযোগ নিয়ে এসেছে মধুপুর বাজার স্থিত I S O nine thousand one two thousand fifteen Government of ইন্ডিয়ার সার্টিফিকেট প্রাপ্ত Global Hitech Computer Centre. D C A, P G D C A, B T P, Bengali typing, এমনকি আরও বিপুল কোর্সের সম্ভার নিয়ে হাজির হয়েছে আপনাদের সেবায়। আমাদের এখানে অভিজ্ঞ শিক্ষক দ্বারা কম্পিউটার শেখানো হয়। বিশেষ আকর্ষণ হিসেবে থাকছে রেজিস্ট্রেশন ফি ছাড়াই আপনি ভর্তি হতে পারছেন আমাদের এখানে। তাই আর দেরি না করে আজই চলে আসুন গ্লোবাল কম্পিউটার সেন্টারে। আমাদের ঠিকানা মধুপুর বাজার, News Tripura twenty four চ্যানেলের পাশে।
দেশের প্রত্যেকটা মানুষের কাজে লাগছে। আমার জীবনের সমস্ত ভোট আমার ব্যক্তিগত লাভের কারণে লাগছে। আমার জীবনের প্রত্যেকটা ভোট সঠিক জায়গাতে আমি দিছি। হ্যাঁ ঠিক আছে, হয়তো আমার ভোট দিছি, এখানে আমার প্রার্থী জিতছে না, কোনো সময় হয়তো জিতছে না, কিন্তু আমি যদি কাউন্ট করি, উনিশশো তিরানব্বই সালে আমি প্রথম ভোট দিছি। উনিশশো তিরানব্বই সালে যে বিধানসভা ভোট হয়েছিল, ওই ভোটে আমি প্রথম, আমার জীবনের প্রথম ভোট দিই, ওই ভোটটা দিয়েছিলাম আমি পদ্মফুলে। আর দুই হাজার তেইশ সালের যে বিধানসভা নির্বাচন হয়েছে, ওই দিন পর্যন্ত আমার ভোট পদ্মফুলে। মাঝখানে যত ভোট হয়েছে, সে হোক পঞ্চায়েত হোক হোক আপনার লোকসভা হোক বিধানসভা, সমস্ত ভোট বিজেপিতে গেছে। আর এই সমস্ত ভোটের ফল আজকে কিন্তু আমি নিজে পাইতেছি, আপনারা পাইতেছি। এই কারণে কইছি, আমার জীবনের সমস্ত ভোট দেশের কল্যাণে লাগছে, দেশের মানুষের কল্যাণে লাগছে। এইভাবে আমার মতো হাজারো লাখো লোক ভোট দিছে, আর যার কারণে আজকে পাড়ায় পাড়ায় সরকারি পাকা ঘর হইতেছে, রাস্তা তৈরি হইতেছে, জলের ব্যবস্থা, বিদ্যুতের ব্যবস্থা, প্রধানমন্ত্রী কিষাণ সম্মান নিধি, ফ্রি চাল, আয়ুষ্মান ভারত, বেটি বাঁচাও বেটি পড়াও, মহিলাদের তেত্রিশ শতাংশ সংরক্ষণ, বিদ্যালয়ের উন্নতি, শিক্ষার উন্নতি, স্বাস্থ্যের উন্নতি, দেশের উন্নতি, মজবুত দেশ, নরেন্দ্র ভাই মোদীর মতো প্রধানমন্ত্রী। এই ভোটের কারণে কিন্তু এটা সম্ভব হয়েছে।
Bureau report, News Tripura twenty four.